বাগানে বসছি, এখন কিন্তু আমরা সবাই বেহেশতি মানুষ। আওয়াজটা এত আস্তে হইলে কেন? এই আমরা কোথার মানুষ? বেহেশতি মানুষ। বলবেন হুজুর মাহফিলে বসলেই বেহেশতি মানুষ হওয়া যায়? আপনাকে একটা আমি পরামর্শ দেই, যুক্তি দেই। আপনি ঢাকা যাবেন, এখন আপনি পটুয়াখালী অথবা বরিশাল টার্মিনালে গেলেন ঢাকার উদ্দেশ্যে। এই
টার্মিনালে যারা গেলেন এদের ভিতর চোর আছে, গুন্ডা আছে, ডাকাইত আছে, একজন ইমাম আছে, মুফতি সাহেব আছে, মুহাদ্দিস সাহেব আছে, একজন আল্লাহর ওলি আছে। কথা ঠিক নয়? এ বাবা, টার্মিনালে একাত্র হইলেন কি উদ্দেশ্যে? ঢাকার উদ্দেশ্যে। কথা ঠিক? আমার মাওলাকে পাওয়ার জন্য, বেহেশত পাওয়ার জন্য আজকের এই বেহেশতের বাগানে যারা বসলেন, আল্লাহর ফজলে সবাই বেহেশতি মানুষ হইয়া গেলেন। কথা ঠিক? আল্লাহ আল্লাহ। হুজুর বলে, বাবা তুমি তো অন্যায় করছো, গুনাহ করছো, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা যত বড় মাওলার রহমত তত বড়। এ পাহাড় বরাবর যদি গুনাহ করার পরে আমার মাওলাকে যদি ধরার মতো ধরতে পারো, মাওলাকে যদি ডাকার মতো ডাকতে থাক পারো, আমি দয় আমার দয়ার মাওলা তোমাকে মাফ করিয়া দিবে। এ বাবা, তুমি এখন তওবা করিয়া বাড়িতে গিয়া আমার মাওলাকে ডাকতে থাকবা। হাদিসে কুদসির ভিতর আল্লাহ পাক ফরমান, বান্দা যখন আমার মাওলাকে আল্লাহ কইয়া ডাক দেয়, আমার মাওলার কুদরতি দিলটা তখন ঠান্ডা হইয়া যায়। এ বান্দা যখন একবার আল্লাহ কইয়া ডাক দেয়, সঙ্গে সঙ্গে আমার মাওলা দশ বার জবাব দেয়, লাব্বাইকা ইয়া আবদি, লাব্বাইকা ইয়া আবদি। এ বান্দা তুই আমাকে বল। এ পাগলা, তুই বাড়ি গিয়ে খালি মাওলারে ডাকতে থাকবি। ওই পাগলা বাড়ি গিয়ে তওবা করিয়া বাড়ি গিয়ে এখন জেকের শুরু করছে, মাওলাকে ডাকা শুরু করছে। এ মাওলাকে ডাকতে ডাকতে মাওলার আল্লাহ মাওলাকে ডাকতে ডাকতে মাওলা বড় খুশি হইয়া গেলেন। এইবার আমার মাওলা পরীক্ষা করার জন্য মাওলা ডাক দিলেন, এ আল্লাহর বান্দা, তুমি যত কান্নাকাটি করো আর যত মাওলাকে ডাকো, তোমার নাম না, তোমার নাম কিন্তু জাহান্নামের দপ্তরে লেখা। গায়েব থেকে আওয়াজ আসছে, বিবি দৌড়াই আসছে, স্বামী জিকির করিয়াও লাভ নাই, কান্নাকাটি করিয়াও লাভ নাই। ওই তো আসমান থেকে আওয়াজ আসলো, তোমার নাম নাকি জাহান্নামের দপ্তরে লেখা। এখন ওই বুড়া কান্দে, কয় বিবি আমিও তো শুনছি আমার মাওলার বিচার হক বিচার, সত্য বিচার। আমি যে জীবনে অন্যায় করছি তাতে তো আমার জাহান্নামী হওয়া লাগে। মাওলায় নেই বিচার করছে। তবে বিবি শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ এক, আমার আল্লাহর দুয়ারও এক। আমার মাওলায় আমাকে মাফ করুক আর নাই করুক, আমাকে জাহান্নাম দেউক আর বেহেশত দেউ। ও বিবি তুমি শোনো, আমার মাওলা ছাড়া তো আর কেউ নাই। দুনিয়ার কেউ যদি কেহর কাছে কিছু চায়, সে যদি তাড়াইয়া দেয়, ফিরাইয়া দেয়, আর এক দুয়ারে যায়। সেও যদি ফিরাইয়া দেয়, আর এক দুয়ারে গিয়া পাওয়া যায়। আমার মাওলা এক, মাওলার দুয়ারও এক। ইয়া বা মোরা ইয়া না ইয়া বা জিস্তু জুই মিকুনাম হাসলায়াদ ইয়ানায়াদ আর জোয়ে মিকুনাম। এ বিবি আমার মাওলায় মাফ করুক আর নাই করুক, আমাকে মাওলায় বেহেশত দেউক আর জাহান্নাম দেউক, আমি আমার মাওলার দুয়ার ছাড়ব না। এই আমি আমার মাওলার ডাকা ছাড়ব না। এ পাগলা যখন এমনি ভাবে আবার কান্না শুরু করে দিল, মাওলার রহমতের দরিয়ায় জোশ মেরে গেল। মাওলা গায়েব থেকে আওয়াজ দিল, ও বুড়া, তুই যখন আমি মাওলার দুয়ার ছাড়া দুয়ার দেখলি না, এ বান্দা তুই যখন আমি মাওলার দুয়ার ছাড়লি না, আমি দয়ার মাওলার সহ্য করতে পারলাম না, তোর জীবনের সব গুনাহ আমি মাওলা মাফ করে দিলাম।
আমরা মাওলার কাছে সবাই তওবা করতে রাজি? সবাই রাজি? কবরে যাওয়া লাগবে, কথা কবরে যাওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ আমার মাওলার বড় মায়া, বড় দয়া। আমার মাওলা বলেন, এ বান্দারে, পাহাড় বড় বড় যদি গুনাহ হইয়া থাকে, আমার দরবারে খাস তওবা করিয়া আমার দিকে ফিরিয়া আসতে পারো। মান আতানি ইয়ামশি আতাইতু হারওয়ালাতান। আমি মাওলার এত মায়া, তওবা করিয়া যদি আমার দিকে ফিরিয়া আসতে পারো, আমি রহমত সহ দৌড়াইয়া গিয়া তোমাকে আমার কুদরতি কোলের ভিতরে নিয়া ও তোমার জীবনের সব গুনাহ মাফ না করিয়া পারি না। মাওলার দরবারে তওবা করতে রাজি আছি না? আহ আশেকারা রোজ মাহাশর বা কিয়ামত করেনি, আশেকারা জুজ তামাশা এ জামালে ইয়ারিনি। বাড়ির পাগল, ঘরের পাগল, সংসারের পাগল, মান সম্মানের পাগল, মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্য পাগল, আমার মাওলার পাগল হইতে পারলাম না। আহ মাওলার পাগল যারা, কিয়ামতের ময়দান উঠতে কি শুরু হয়ে যাবে? এমন পাগলামি শুরু হইয়া যাবে। আহ আশেকারা রোজ মাহাশর বা কিয়ামত করেনি, আশেকারা জুজ তামাশা এ জামালে ইয়ারিনিস। এই কিয়ামতের ময়দানে বাবা আল্লাহর বন্ধু হইয়া কিয়ামতের ময়দানে তুমি আমি যদি উঠতে পারি, দুনিয়াতে নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, এই জিকির আজকার করি, মোরাকাবা করি, কিন্তু মাওলাকে তো দেখি না। কথা ঠিক? আহ মুসা আলাইহিস সালাম মাওলাকে দেখার জন্য পাগল। রব্বি আরিনি, এ মাওলা আপনি টে বন্ধু, আপনি একটু আমাকে দেখা দেন। আমার মাওলা বলে, ও মুসা লান তরানি, আমি মাওলাকে চর্মচক্ষু দিয়া দেখতে পারব না। লা তুদরিকুহুল আবসার। আল্লাহ বলেন, এই চর্মচক্ষু দিয়া আমি মাওলার দুনিয়ার জীবনে দেখতে পারব না। এই কিয়ামতের ময়দানে আল্লাহর পাকের যদি বন্ধু হইয়া আল্লাহর ফজলে কিয়ামতের ময়দানে উঠতে পারি, সেই দিন কেমন খেলা, আল্লাহর বন্ধুরা কিয়ামতের ময়দানে উঠেই দৌড় শুরু করবে আর বলবে, হায় হায় আমার মাওলায় কই, হায় আমার মাওলা কই। ওরে দুনিয়াতে নামাজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, ইশরাক আওয়াবিন করলাম, জিকির করলাম, মুরাকাবা করলাম, কত কান্নাকাটি করলাম, আমার মাওলাকে দেখতে পারি নাই। মাওলায় বলছে, লা তুদরিকুহুল আবসার, চর্মচক্ষু দিয়া দেখা যাবে না। আজকের কিয়ামতের ময়দানে আমার মাওলাকে দেখার জন্য মাওলার পাগলেরা পাগল হইয়া যাবে। কিয়ামতের ময়দানে দৌড় শুরু করবে আর বলবে, হায় হায় আমার মাওলাই কই, আমার মাওলাই কই। আমার মাওলা সত্তর হাজার নূরের পর্দার ভিতরে থাকবে। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলা সত্তর হাজার নূরের পর্দার ভিতরে। আরে পাগলেরা মাওলাকে দেখার জন্য দৌড় শুরু করবে। ওই দিন কিয়ামতের ময়দানে মাওলায় ওই আশেকের জন্য নিজে পাগল হইয়া যাবে। বান্দা হবে মাসুক আর মাওলা হবে আশেক। এখন মাওলায় মাওলার বন্ধুদের সঙ্গে দেখা দেওয়ার জন্য মাওলায় পাগল হইয়া যাইবে। এবার আমার মাওলা সত্তর হাজার নূরের পর্দা ফালাইয়া দিয়া মাওলার কুদরতি হাতখানা বাহির করিয়া এইবার মাওলা ডাক দেবে, আয় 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 এ আমার পাগলেরা, এ আশেকেরা আয়। দুনিয়াতে কত গুরান গুরাইছি, মসজিদে মাহফিলে, মক্কা শরীফ মদিনা শরীফ, তাহাজ্জুদ মোরাকাবা মুশাহাদা, দুই চোখের পানি ফেলাইয়া কাঁদছো, আমি মাওলা তোদেরকে দেখা দেই নাই, আজকের আর তোদেরকে দেখা না দিয়া আমি থাকতে পারি, আহ আমি মাওলা আর থাকতে পারি না। সত্তর হাজার নূরের পর্দা ফালাইয়া মাওলায় যখন এক নজর দেখা দিবে, আহ কি অবস্থা হবে? বেহেশত তো জগ সে ইয়া রব ক্যা করো আরজু है मैं तुझे দেখা করো। আল্লাহ আপনার বেহেশত দিয়ে কি হবে, জাহান্নাম দিয়ে বা কি হবে? ও মাবুদ রে, বেহেশত চাই না, জাহান্নাম চাই না, এক নজর আপনাকে দেখতে চাই। এই কিয়ামতের ময়দানে সবচেয়ে মজার জিনিস হবে আমার মাওলার দিদার। আল্লাহু আকবার। এ মাওলার সত্তর হাজার নূরের পর্দা ফালাইয়া মাওলায় যখন দেখা দিবে, এক দেখার ভিতরে চল্লিশ হাজার বছর কাটতে যাইবে। আল্লাহর পাগল টের করতেও পারবে না। এই কিয়ামতের ময়দানে আমরা সবাই মাওলারে দেখতে চাই। এই শোনেন, বুঝে শুনে হাত জাগাইবেন। কিয়ামতের ময়দানে আমার মাওলারে আমরা সবাই দেখতে চাই। যারা দেখতে চাই এইবার জোরে আল্লাহু আকবার কই হাত জাগান। এই সবাই হাত জাগাইছেন? এই সবাই হাত জাগাইছেন? সবাই জাগান, সবাই জাগান। আল্লাহুম্মা আমিন কই হাত। এই সকলের হাতের সঙ্গে যখন হাত মিললে যাইবে, আমার মাওলায় সব হাত কবুল করিয়ে নিতে পারেন না। এই আমাদের সবাইকে যদি আল্লাহ মাওলার ওলি বানায়, মাওলার কোনো ক্ষতি আছে? জাহান্নামাদের লাভ আছে? এই ছোট্ট শিশু কান্দে, মায় কাজ করতে পারে না, শিশু ঘুমাইয়া রইছে, মায় কাজ করে। কথা ঠিক না? আমার মাওলাকে যদি দেখতে হয়, মাওলায় যাতে খুশি সেই কাজ আমাদের করা লাগবে কিনা? মাওলা যাতে বেজার, আমরা সেই কাজ করব না। আল্লাহু আকবার। কথা এখানেই শেষ করব। শীতের দিন, রাত্র গভীর, অতএব আর সময় নেওয়া যাবে না। আচ্ছা, অল্প কথা। ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর। পৃথিবীর মধ্যে একদল মানুষ বেহেশতে যাবে, একদল জাহান্নামে যাবে। এই আমরা কি সবাই বেহেশতে যাইতে রাজি? দুই চারজনে কইলেন কেন? বেহেশতে সবাই যাইতে রাজি না? এবার যারা রাজি আল্লাহু আকবার কই হাত জাগাই। আল্লাহুম্মা আমিন। এখন এখন একটু কথা, আপনার আসসালাতু মিফতাহুল জান্নাহ, আল্লাহর হাবিব বলেন নামাজ বেহেশতের চাবি। এই বলেন যে দুনিয়ার কোনো তালা চাবি ছাড়া খোলা যায়? আমার মাওলার বেহেশতে যাইতে হইলে নামাজের চাবি ছাড়া বেহেশতে যাওয়া যাবে না। আমি এবার হাত জাগাইতে বলবো না, এবার আপনাদের বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম। বেহেশতে যদি যাইতে হয় নামাজের চাবি ঠিক রাখবেন কি রাখবেন না, এটা আপনাদের বিবেকের কাছে। আল্লাহ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে কবুল। দেখেন আমি হাত জাগাইতে বলি না, কিন্তু আপনারা হাত জাগাইছেন। এই এখানে ক্যামেরায় আমাদের ফটো যদি উঠায় সবাই ফটো উঠবে? এই যে হাত জাগাইছি হাত উঠবে? এখন আমার মাওলাই কি করে, আরো সে মোয়াল্লায় কুদরতি ক্যামেরা ফিট করছে। আমাদের হাতগুলি মাওলার কুদরতি ক্যামেরায় উঠে গেছে। কিয়ামতের ময়দানে মাওলায় যখন কুদরতি ক্যামেরা ছাড়বে তখন থাকবে টিয়াখালী দরবারে আল্লাহর একদল পাগল বেহেশতের আশায় মাওলাকে বন্ধু বানাবার জন্য হাত জাগাইছিল। কথা ঠিক? এই হাত সেই দিন যখন দেখা যাইবে, এই হাত দেখে মাওলার মায়া দয়া হইলে আপনাকে আমাকে মাওলায় মাফ করিয়া দিতে পারেন। কথা ঠিক? কথা এখানেই শেষ কর। ব্যাপার হইল কি বাবারে, যখন রোগ হয় তখন ঔষধ খাওয়া লাগে। কোরআন শরীফের আয়াত, কোন পীর সাহেবের আয়াত না। কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। যারা আত্মাকে পবিত্র করতে পারবে তারাই কিয়ামতের ময়দানে মুক্তি পাবে, মাপ পাবে, নাজাত পাবে, কামিয়াব হবে। আর যারা আত্মাকে পবিত্র করতে পারবে না, মাওলার দরবারে মাফও পাবে না। এই আয়াত দ্বারা বোঝা গেল তাজকিয়ায়ে নফস করা, আত্মশুদ্ধি করা, দিল পরিষ্কার করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। কথা ঠিক নয়? আমরা যদি মনে করি আত্মশুদ্ধির কয়েকটা শর্ত, আমি সেদিকে আলোচনার সময় নাই। একটা শর্ত হইল বেশি বেশি আল্লাহ পাকের জিকির করা। সবাই কর না। এ মেয়া চরমোনাইর জিকির? কার জিকির? কে বলছে? উযকুরুল্লাহ যিকরান কাসীরা। এ বান্দা, তোমরা বেশি বেশি আমি মাওলার জিকির করো, স্মরণ করো। হাদিসে কুদসি, আনা জালিসুম মান যাকারানি। বান্দা যখন আমি মাওলার জিকির করে, আমি মাওলা কুদরতি ভাবে গোপন ভাবে তাদের সঙ্গে বসিয়ে যাই। এই মাওলার জিকির করতেছেন, মাওলা আপনার পাশে বসছে। এখন মাওলার সঙ্গে আপনার সঙ্গে মহাব্বত হবে কি হবে না? মাওলারে বারবার বসাইতে বসাইতে বান্দার সঙ্গে আর মাওলার সঙ্গে যখন গভীর মহব্বত হয়ে যাবে, তখন মাওলা হবে বান্দার বন্ধু আর বান্দা হবে মাওলার বন্ধু। বান্দার বন্ধু মাওলা, মাওলার বন্ধু বান্দা। কথা ঠিক না? কুল্লু ইনা ইয়াতারাশাউ বিমা ফি। এই বলেন যে যেই পাত্রে যেই জিনিস থাকে ওই পাত্র থেকে সেই জিনিস পাওয়া যায় কি যায় না? আমি এখানে তিনটা জগ, একটায় দুধ, একটায় শরবত, একটায় পানি। গেলাস গেলাস আনার পরে দুধের জগ থেকে যখন গেলাসে ডালবেন তখন কি পাবেন? পানির জগ থেকে যখন গেলাসে ডালবেন, শরবতের জগ থেকে যখন গেলাসে ডাকবেন শরবত। আমার মাওলার জিকিরের অভ্যাস যাদের থাকবে, আজরাইল যখন রুহু দরিয়া টান দিবে, ওই সময় জবান থেকে বাহির হবে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাকে জিজ্ঞাসা করি, ইন্তেকালের সময় যখন এই কলেমা তাইয়্যিবার জিকির জারি হইবে, এই কলেমা তাইয়্যিবা জবানে পড়ার পরই যদি লোকটা মারা যায়, তাইলে ইমানের সঙ্গে মারা যাবে কি?